আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রোজাদার ঈমানি ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রমজান মাসের ষষ্ঠতম রোজায় কুর'আনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা দিল থেকে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে কুর'আনুল কারীমের ষষ্ঠতম পারা তেলাওয়াত শুনেছি এবং আজকে আমরা তেলাওয়াত করেছি সূরাতুন নিসা এর অংশ এবং সূরাতুল মাইদার অংশ তেলাওয়াত করেছি। সূরাতুন নিসা এর একশত আটচল্লিশ নম্বর আয়াত থেকে আমরা তেলাওয়াত শুরু করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পারার শুরুতেই বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম ওয়া কানাল্লাহু সামিআন আলিমা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মন্দ কাজ এবং মন্দ কথা এগুলোকে প্রকাশ করা পছন্দ করেন না। হ্যাঁ, যেই ব্যক্তির উপরে জুলুম করা হয়েছে, ধরেন আপনার উপরে কোনো ডাকাত, কোনো জালেম, কোনো স্বৈর শাসক আপনার উপরে ব্লগ তৈরি করে, ব্লগ তৈরি করে, টিকটক বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন। আমাদের যুবক ভাইয়েরা অনেক সময় যে যুবক ভাইয়েরা অনেক সময় কন্টেন্ট তৈরি করেন, ব্লগ তৈরি করে, বিশেষ করে কাপল ব্লগ, যেটা খুব ভালো করে শোনা চাই যে কাপল ব্লগ তৈরি করা এটা হলো এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বেহায়াপনা এবং অশ্লীলতা। আপনি একজন পুরুষ হিসাবে আপনার এতটুকু আত্মমর্যাদা কি নাই যে আপনি আপনার স্ত্রীকে দিয়ে তারপরে আপনি এই কন্টেন্ট থেকে আয় করেন, ব্যবসা করেন? এর চাইতে বেহায়াপনা আর অশ্লীলতার কোনো জিনিস হতেই পারে না। এই জন্য আপনি সেই বেহায়াপনা অশ্লীলতার ভিডিও তৈরি করে সেটাকে আবার প্রচার প্রসার করেন। এই প্রচার প্রসার যে করা, এটা এই আয়াতের অধীনে পড়ে যে আল্লাহ এটাকে পছন্দ করেন না, ভালোবাসেন না। আমাদের যুবক ভাইয়েরা অনেকে আছে টিকটক তৈরি করে এবং সেই টিকটকের মধ্যে অনেক সময় হ্যাঁ ভালো কোনো কন্টেন্ট যদি থাকে যেটাতে মানুষের কোনো কল্যাণ হয়, জি,
লোক কোন লোকটা আপনি শাহরুখ আবার দেখা পারবেন? কোন লোকটা কাপড় কাপড় বরফ করে যে কলেজে
এখানে অনেক করেই অনেকেই করে এগুলো সমাজের মধ্যে।
দেখা দেখা পেলে উপকার হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে দেখা দিবেন ইনশাআল্লাহ।
তারপরে কে শিক্ষা না দিলে শিক্ষা
আচ্ছা আচ্ছা, আল্লাহ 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 আল্লাহ। এই জন্য আমরা এই সমস্ত বেহায়াপনা থেকে হেফাজত থাকব। আমাদের যুবক ভাইদের প্রতি বিশেষ আহ্বান থাকবে, যারা আমরা ভিডিও কন্টেন্ট তৈরি করি এবং সেটা টিকটকে প্রচার প্রসার করি, আমাদের কন্টেন্টগুলো যাতে এমন না হয় যে যেটার মাধ্যমে সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছড়ায় পড়ে। হ্যাঁ, আপনি তৈরি করেন ভালো কোনো ভিডিও যেটার মাধ্যমে সমাজের উপকার হয়, মানুষের উপকার হয়, এমনটা করা চাই। না করতে পারলে অনেক ভালো, যদি করে করেই থাকি তাহলে অন্তত যেন এই সমস্ত ভিডিও তৈরি করি যেগুলো দ্বারা মানুষের সচেতনতা তৈরি হয়। কিন্তু এমন ভিডিও তৈরি করলাম যেটা সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়ে, এটা এই আয়াতের অধীনের মধ্যে যে আল্লাহ এটাকে পছন্দ করেন না। আর আল্লাহ যদি কোনো বিষয় পছন্দ না করেন তাহলে তো আমাদের জন্য দুনিয়ার মধ্যেও ধ্বংস অনিবার্য, আখেরাতেও ধ্বংস অনিবার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সকল খারাপি, অশ্লীলতা, বেহায়াপনা থেকে হেফাজত রাখে। এই জন্য সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আজকের তেলাওয়াতের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সম্পর্কেও আলোচনা করা হয়েছে যে ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। এবং পরবর্তীতে খ্রিস্টানরাও এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপলক্ষ করে ত্রিতত্ত্ববাদ, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার স্ত্রী হিসাবে গণ্য করা, আল্লাহর একাত্মবাদের মধ্যে শিরিককে অন্তর্ভুক্ত করা, আল্লাহর একাত্মবাদের মধ্যে শিরিককে প্রবেশ করানো, এটা খ্রিস্টানরা করেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ত্রিতত্ত্ববাদ, তিন খোদা বলতে কোনো বিষয় নয়, আমাদের সৃষ্টিকর্তা একমাত্র কে? আল্লাহ। এই আলোচনা করা হয়েছে। এবং সূরাতুল মাইদা, মাইদা শব্দের শাব্দিক অর্থ হইল দস্তরখান। যেহেতু এই সূরার মধ্যে দস্তরখান সম্পর্কেও আলোচনা আছে, এই জন্য এই নামেই নামকরণ করা হয়েছে। এই সূরার মধ্যে অনেকগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে যে আমাদের উপরে কোন কোন বিষয়গুলোকে হারাম করা হয়েছে, কোন কোন প্রাণী, মৃত প্রাণী, কোন কোন প্রাণীকে হারাম করা হয়েছে, এই বিষয়গুলোকে আলোচনা করা হয়েছে। মদ, মাদক জাতীয় জিনিস, এই বিষয়গুলোকে হারাম করা হয়েছে। আমাদের সমাজে আজ বিভিন্ন ধরনের মাদকের সয়লাব, অনেক প্রকার আছে, কত প্রকার, অনেক প্রকারের নামও আমাদের জানা থাকে না। এই সকল মাদকে সায়লাভ হয়ে গেছে। এই জন্য এই মাদক পরিহার করার কথা বলা হয়েছে। উজু, গোসল এবং বিভিন্ন বিষয়ের আলোচনা এই সূরার মধ্যে করা হয়েছে। এবং অনেক গুরুত্বপূর্ণ একটা ঘটনা এই সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে, সেটা হলো হাবিল এবং কাবিলের ঘটনা। হাবিল এবং কাবিলের ঘটনা, যে কাবিল যে হাবিলকে হত্যা করেছে এবং হত্যা করার পরে দাফন কিভাবে করবে, কারণ এর পূর্বে কোনো মানুষ মারা যায় নাই এবং কেউ কাউকে হত্যাও হত্যাও করে নাই, তাহলে এই হত্যা করার পরে কি করতে হয় এটা তো জানা নাই। এই জন্য কাবিল পেরেশানি ছিল যে আমি তো আমার ভাইকে হত্যা করে ফেলেছি, এখন মাটি দেব কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে কাক রূপে প্রেরণ করেছেন এবং প্রেরণ করার পরে এক একটি কাক অপর কাককে হত্যা করার পরে তাকে কিভাবে মাটি দিয়েছে ওটা দেখে দেখেই কাবিল হাবিলকে দাফন করেছে। এই ঘটনাটাও বিস্তারিত এই সূরার মধ্যে বর্ণিত আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি মুসলমানদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করেছেন, সেটা হলো যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুম আউলিয়া বা'দ। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে সম্বোধন করেছেন, কারণ কুর'আনুল কারীমের মধ্যে উনানব্বই জায়গায় আল্লাহ ঈমানদার বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আর ঈমানদার কারা, এটা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। ঈমানদার হলো তারা যারা আল্লাহর বন্ধু। সুতরাং আমাদেরকে যে আল্লাহ ঈমানদার বলে সম্বোধন করেছেন, আল্লাহ আমাদেরকে বন্ধু রূপে সম্বোধন করেছেন। এজন্য আল্লাহ ঈমানদারদেরকে সম্বোধন করে বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুম আউলিয়া বা'দ, যে তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বন্ধুরূপে গ্রহণ করা মানে আক্ষরিক অর্থে নয়, আক্ষরিক মানে আমি কোনো খ্রিস্টানকে বন্ধু বানাইলাম এমনটাই শুধুমাত্র নয়, বরং খ্রিস্টানদের ইহুদিদের চাল চলন পোশাক তাদের সংস্কৃতিকে গ্রহণ করা। আমরা আমাদের পোশাক আশাক কোনো এক ইহুদি খ্রিস্টান সেলিব্রিটির ব্যক্তির গ্রহণ করলাম এমনটা যাতে না হয়, এবং আমরা কোনো ইহুদি খ্রিস্টানের চুল, তারপরে পোশাক আশাক, আমাদের কথাবার্তা, আচার আচরণ কোন ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে করা, তাদের সংস্কৃতি গ্রহণ করা, এটাও তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করার মতোই। এই জন্য আমরা যাতে আমাদের সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন, আখলাক, চরিত্র ইহুদি খ্রিস্টানের মতো না হয় সেই দিকে আমরা খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।